আমাদের হসপিটালটা 500 বেডের হসপিটাল। আমরা সবসময় বিভিন্ন রোগী, অসুখ, পেশেন্ট এই সমস্ত নিয়ে বিজি থাকি। আমরা সারাক্ষণ কান্না বা মানুষের কষ্টটা দেখে অভ্যস্ত। আসলে এটা দেখতে দেখতে আমাদের স্টাফদের ভিতরে অনেক সময় কাজের স্পিডটা কমে যায়, মাঝে মাঝে বিনোদনের প্রয়োজন হয়। এই মূলত বিনোদনের উদ্দেশ্যেই আমাদের আজকে এখানে আসা। আমরা বিভিন্ন সেক্টরে কাজ করি, হসপিটালের প্রশাসন, রিসিপশনিস্ট, সিস্টার, বিভিন্ন ডিপার্টমেন্টের লোক নিয়ে আমরা আজকে এই পিকনিকটা এসেছি। আমরা মনে করি যে আমাদের সবার ভিতরে একটা ভালো বন্ডিং হবে এই পিকনিকটা থেকে। আমাদের যে বন্ডিংটা, আমরা যে স্পিড নিয়ে কাজ করি, আমাদের কাজের স্পিডটা আরও বাড়বে।
হ্যালো।
আমাদের খুবই ভালো লাগছে বিজয় দিবস উপলক্ষে পিকনিকে আসছে 8 দিন থেকে।
তারা আমাদের এত সুন্দর একটা আয়োজন করার জন্য অনুমতি দিয়েছে। আর আমরা সবাই চেষ্টা করছি যাতে আমাদের হসপিটাল কর্তৃপক্ষ সবাই আমরা একসাথে একটা আনন্দের মুহূর্ত আমরা কাটাতে পারি। কারণ আমাদের হসপিটাল সবসময় আমরা ব্যস্ততার লাইফ কাজ করে, আমরা সবাই তো ব্যস্ততার ভিতরে থাকি। আমরা আমাদের রিফ্রেশমেন্টের যে বিষয়টা থাকে সেটা আমরা কখনো ভালোভাবে নিজেরা পাই না আর কি। কিন্তু আমরা সবাই মিলে সেটা চেষ্টা করছি যাতে আমাদের সবাই একসাথে আমাদের এই রিফ্রেশমেন্টটা কাটাতে পারি, ভালো সময় আমাদের মুহূর্তটা হোক, যাতে সবাই আমাদের রিফ্রেশমেন্টটা করার পরে আমরা হসপিটালে যেয়ে আবার ভালোভাবে সবাই কাজ করতে পারি। যার কারণে আমাদের এই উদ্দেশ্যটা আল্লাহর রহমতে আমরা সেটা সফলতা অর্জন করতে পেরেছি যে আমরা এত সুন্দর একটা পিকনিক আয়োজন করতে পারছি।
অলরেডি আমরা এখানে আসার পর থেকে আমাদের কর্মীরা এত আনন্দ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটা দেখলেই ভালো লাগছে। ওরা সারা বছর যে এত পরিশ্রম করে, আজকের এইটুক যে ওরা ঘোরাফেরার কারণে ওদের এই পরিশ্রমটা অনেক কিছুটা কমবে, ওদের মানসিক একটা প্রশান্তি আসবে। এবং আমরা মনে করি, আদ্-দ্বীন পরিবার মনে করে যে কর্মী যদি মানসিক প্রশান্তি থাকে তাহলে কাজের পরিবেশটা ভালো হবে, কাজে আরো মনোযোগ বসবে, মন দিয়ে নিজের কাজটা নিজে করতে পারবে। এই জন্যই মূলত আমাদের স্টাফদের নিয়ে আজকে পিকনিকে আসা।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ শহরের অদূরে খুব জনপ্রিয় একটি পার্ক জোহান ড্রিম ভ্যালি।
আমার সাথে নেন।
সেখানে আমাদের যশোরের, বিশেষ করে দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ বেসরকারি medical college hospital Ad-din Sakina medical college থেকে আমাদের ডক্টররা, নার্সরা এবং স্টাফরা তারা আজকের এই সুন্দর সময় কাটাতে এসেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন জোহান ড্রিম ভ্যালি পার্কের এই রিসোর্টের এই যে আজকে যে বোট থেকে যে আমরা এই যে এখানে লেকে বোটে আমরা ঘুরছি, খুব দারুণ সময় পার করছে আমাদের বন্ধুরা, তারাও খুব মজা করছে।
আমার এখানে অনেক সুন্দর লাগতেছে। আমরা এসেছি 10টায় রওনা দিছি এবং এখানে এসে পৌঁছেছি আমরা 11:30টায়। তখন থেকে আমরা অনেক এনজয় করতেছি। খুবই ভালো, খুবই ভালো লাগছে।
এক কথায় আমার অসাধারণ লাগছে। আপনারা যে যেখান থেকে পারেন আপনারাও চলে আসেন।
আমরা কাজের ব্যস্ততার মাঝখানে আমরা সময় পাই না, সেই ক্ষেত্রে আমাদের একটা রিফ্রেশমেন্টের দরকার আছে, সেটা আমাদের আদ্-দ্বীন কর্তৃপক্ষ এটা করছে, এটার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা এই পিকনিকে এসে অনেক অনেক মজা করতেছি।
বাতাস লেগেছে, একবারই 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 টাচ।
এখানে আমাদের অনেক ভালো লাগছে। আমরা সব সময় একটা হসপিটালে খুবই কঠিন একটা পেশায় আমরা জব করি, তো এখানে আসছি মনে হচ্ছে না যে আমরা কেউ কোনো চাকরিজীবী, সবাই মনে হচ্ছে আমরা স্কুল কলেজের স্টুডেন্ট।
লেগেছে কিন্তু ভাঙিনি, আর না ভাঙলে হবে না। ওকে, আমরা পেয়ে গেছি।
হাসপাতালে যারা সার্ভিস প্রোভাইডার, যারা সেবা দেয়, তারা এক ধরনের একঘেয়েমি সার্ভিসের সাথে জড়িত ছিল। আজকে পিকনিকের মাধ্যমে একটা প্রাণবন্ত অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে সবাই অনুষ্ঠানটা উপভোগ করেছে। এজন্য যারা আয়োজন করেছেন, আমাদের সেই ম্যানেজার থেকে নিয়ে আমাদের অন্যান্য সকল পর্যায়ের আমাদের যে সমস্ত সুপারভাইজার, আমাদের ওয়ার্ড ইনচার্জ থেকে শুরু করে আমাদের নার্স, আমাদের সকল পর্যায়ের কর্মীরা এখানে উপস্থিত ছিলেন।
সবাই খুবই আনন্দিত। আর সবচেয়ে বড় কথা, আমরা যে আয়োজনটা করছি সবাই আমরা একসাথে যাবো, সবাই একটা তিনটা গাড়ি নিয়ে আসছি, আমরা প্রায় 150 জন লোক হয়েছে আমাদের। সবার ভিতরে একটা আনন্দ অনুভূতি কাজ করছে যে আমরা একটা সবাই মিলে একটা রিফ্রেশমেন্টের সুযোগ পাইছি সবাই, যার কারণে আমরা সবাই একসাথে হতে পারছি আর কি।
বনভোজনটা আমরা উপভোগ করেছি। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর হবে। আমি সবাইকে, যারা আয়োজক ছিলেন, যারা সহযোগিতা করেছেন, যারা মেডিকেল কলেজের অন্যান্য ডিপার্টমেন্ট প্রিন্সিপাল মহোদয় থেকে শুরু করে তাদেরকে ধন্যবাদ জানাই।
ভাই বললেন না, খাওয়া দাওয়া টাইম হয়ে গেছে। গেছে, আমরা পারিনি, আমাদের সেলিম ভাই পেরে গেছে।